বছরে একবার না কোথাও ঘুরতে গেলে মনটা ঠিক ভালো লাগে না, কিন্তু এই বছরটা এমনই যে এই বছর কোথাও ঘুরতে যাওয়া সম্ভব হয়নি। তারই মধ্যে বেরিয়ে পড়েছিলাম এক জায়গা যাওয়ার উদ্দেশ্যে।
কোথায় গেছেন?
খুব একটা দূর নয়, কিন্তু খুব ভালো জায়গা। বর্ধমানের এই রুটটা ধরে কার্জন গেটটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছ আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়েছিলাম।
এখন এই হাই রোডটা দিয়ে যাবো, অনেক তাড়াতাড়ি পৌঁছে
রাস্তাতে অল্প অল্প বৃষ্টিও হয়েছিল। যাকগে, এসব কথা থাক, চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এই রকম জায়গা কখনো আসা হয়নি। আমার জীবনে এটা প্রথমবার। দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, ঢুকতে না ঢুকতেই মনটা যেন ভালো হয়ে গেল।
দারুণ দারুণ।
এতটা জার্নি করেও কিছুই মনে হচ্ছিল না।
এইদিকে জিজ্ঞেস করলে হতো তো।
গেছি Mayapur এর যশোদা ভবনে।
হ্যাঁ,
তো এখন গাড়ি থেকে মালপত্র নামানো হচ্ছে, মানে লাগেজ, মালপত্র নয় লাগেজ, একটু ভদ্র ভাষায় বলা দরকার। সেই গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি রুমের দিকে। এখানে আগের থেকে অনলাইনে রুম বুকিং ছিল।
এরকম সহজে এত ব্লক হয় কবে থেকে?
হ্যাঁ, সোজাতেই করছি এখন, 5 মিনিটের করে করবো তো, যেন সোজাতেই করি এখন, ধরতে সুবিধা হয়।
কবে থেকে?
আমাদের মিনি ব্লগ।
মিনি ব্লগ, বড় ব্লগের যুগ শেষ হয়ে গেছে। লাজ করো।
এখন বেশি বড় ব্লগ সবাই করে না, ছোটই।
এই হলো যশোদা ভবন, দারুণ কিন্তু ভবনটা। সকালবেলা আরো ভালো বোঝা যাবে, কিন্তু রাতেও সুন্দর লাগছে বল।
ভালোই লাগছে, খারাপ না।
এইখানে আবার ব্যাংক আছে ভিতরে। এই গায়ে ব্যাংলা হয়ে যাবে গায়ে।
এখানেই আজকে থাকবো। আরো অনেক ভবন রয়েছে, কিন্তু অনলাইনে 3টে ভবনই বুক করা যায়। কোচ ভবন, যশোদা ভবন, আর একটা কি ছিল, গদা ভবন।
ফুলের গাছগুলো খুব সুন্দর লাগছে তো।
হ্যাঁ, ফুলের গাছটা বেশ সুন্দর।
ফুলগুলো কি বড় বড় ফুটেছে।
ও চলে গেছে রিসেপশনে।
রিসেপশনে প্রথমে ঢুকেই যেটা চোখে পড়লো, বিভিন্ন দেশের বিভিন্ন টাইম। যেখানে এখন বাজছে 7:20, অন্যান্য দেশে অন্য টাইম। ভবনটা কিন্তু খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা অবশ্য গদা ভবন বুক করতে চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু বুকিং ছিল তাই আমরা কোনো রুমই খালি পাইনি। চলো এরপর দেখা যাক এখানে কোন কোন জিনিস বারণ রয়েছে। বারমুন্ডা, লুঙ্গি, শর্টস এগুলো পরা পুরোপুরি বারণ রয়েছে। অনেকেই পরছে, কিন্তু আমার মনে হয় ঠাকুরের স্থানে এগুলো অ্যাভয়েড করাই উচিত।
এখানে থালিও রয়েছে, লাঞ্চ, ডিনার, যে কোনো ভবনে গেলেই এই থালির কুপন কাটলেই পাওয়া যাবে। যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই আমরা আমাদের ভবনেই আজকে রাতের কুপনটা কেটে নিলাম। এখানে কিন্তু ওয়াইফাইয়েরও ব্যবস্থা রয়েছে, তাই প্রথমে এটার একটা ছবি তুলে রাখলাম, কারণ পাসওয়ার্ডটা কাজে লাগবে পরে। চলো এরপর রুমের দিকে যাওয়া যাক। ইচ্ছে ছিল ফার্স্ট ফ্লোরে থাকার, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রুম খালি নেই, তাই গ্রাউন্ড ফ্লোরেই থাকতে হচ্ছে।
দেখো কেমন বলছে আমাকে। ভবনটা কিন্তু খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে।
এই হলো আমাদের রুম। 2 বেডের কোনো রুম খালি ছিল না, তাই 4 বেডেরটাই নিতে হয়েছে, তবে রুমটা সুন্দর।